তাদের দোরগোড়ায় আমি পৌঁছাই দিচ্ছি ধরেন মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায়, এক লক্ষ পঁচানব্বই দু লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করছে।
না ভাই, ফান করতেছেন, ফান করতেছেন।
না না, আমি কোনো ফান করি না, আমি রাজু মল্লিক কখনোই ফান করি না, আমি কৃষকের চিন্তা করি। আমি এটা দিচ্ছি এক লক্ষ বাষট্টি হাজার টাকায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে সুপ্রীতি ও ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের একটি নতুন প্রতিবেদন। আজকে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার সদর উপজেলার আরাপপুর খাজরা গ্রামের মেসার্স মল্লিক ট্রেডার্সে। মেসার্স মল্লিক ট্রেডার্স হলো বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ও বৃহত্তম কৃষি যন্ত্রপাতি আমদানিকারক প্রতিষ্ঠান। তো আজকে আমরা উপস্থিত হচ্ছি রাজু মল্লিক ভাইয়ের এই প্রতিষ্ঠানে। রাজু মল্লিক ভাই সমস্ত অক্লান্ত পরিশ্রম দ্বারা তিনি কৃষকদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছেন তাদের কৃষি যন্ত্রপাতি, এবং এই কৃষি যন্ত্রপাতি কতটুকু গুণগত গুণগত মানের সেটা আজকে আমরা রাজু মল্লিক ভাইয়ের মুখ থেকে জানবো।
এটা করলাম আমরা যখন পঞ্চাশ হাজার মেশিন যদি এই পর্যন্ত বিক্রি করি, প্রত্যেকটা মেশিনই করলাম এই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো আপনার অফিসে চলে আসলাম, আপনি আমাদের কাছে সময় দিতে পারবেন তো?
হ্যাঁ জি, দিতে পারবো। এই যে ভাই সাথে কথা বলছিলাম, আমাদের মেশিন এটা নিচ্ছিল, তা ওনার ওই খড় বড় বড় হয়ে যাচ্ছে, তা এই বেলেট মিলাইতে হয়, তা ওই সম্পর্কে আর কি জানাচ্ছিলাম, তা উনি নিয়ে আসছে।
আচ্ছা,
ওনার আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে সরজিৎ কুমার টিকাদার। আমি আহ, প্রাণী সম্পদ অধিদপ্তরের একজন ইউনিয়ন কর্মী।
আচ্ছা
আমার আন্ডারে অনেকগুলো খামার আছে, ওই খামারের আহ, কাজের জন্য মূলত আসা, এই আর কি।
আচ্ছা আচ্ছা,
তো ভাই যাই হোক, আমরা এই বিষয়ে পরে জানবো। আগে আমরা জানতে চাই আপনার কাছে কিছু না জানা কথা, যেটা আজ পর্যন্ত আপনারা কৃষক ভাইদের জন্য এগুলো লুকিয়ে রাখছেন, যেগুলো আজও বলেননি, সেই না জানা কথা আজকে কিন্তু আমাদের কৃষক, সারা দেশের কৃষক ভাইদেরকে জানাতে হবে। আপনি সময় দিতে পারবেন তো কিছুক্ষণ?
হ্যাঁ কিছু সময় দেওয়া যাবে। আজ শুক্রবার ছুটির দিন, ভাইরাও চলে আসছে, তা ছুটির দিন যাই হোক তাদের সার্ভিসটাও দিয়ে দিব এবং এই বেলেট সম্পর্কেও বোঝাবো। তো চলুন তাহলে আমার ডিসপ্লে পয়েন্টে যাওয়া যায়।
চলুন শুরু করা যাক।
আপনার হাতে আমি পরে
তো রাজু ভাই, আজ কিন্তু অনেকক্ষণ ডিস্টার্ব করব।
<laughs> দেওয়া যাবে কিছু সময় ইনশাল্লাহ। আজকে শুক্রবার, জুম্মা মুবারক সবাইকে। তো ইনশাল্লাহ আজকে কিছু সময় দিব এবং খামারি এবং কৃষক ভাইদের অনেক কিছু আপনার মাধ্যমে আশা করি জানতে পারবে।
তো ভাই, কৃষক খামারি ভাইয়ের বেশ যে বিষয়গুলো আমি বলতে চাই সেটা হচ্ছে যে কৃষক ভাইয়েরা তো অন্য জায়গা থেকেও মাল কিনতে পারে, আপনার কাছ থেকে কেন কিনবে সেজন্য আপনি কি তৈরি করে রেখেছেন?
জি জি। আসলে আমি এই কৃষকের এবং খামারিদের জন্য আমি গবেষণা করি এবং দীর্ঘদিন কালাম আমি এই চায়নায় যাতায়াত করি শুধুমাত্র এই কৃষক ভাইদের জন্য। কারণ আমি যখনই নতুন কিছু দেখতে পাই আমি চায়নায় দৌড়িয়ে চলে যাই। তো আমি দুই মাস তিন মাস পর পরে আমি করলাম চায়নায় যাই। এই যাওয়ার কারণ হলো যাতে আমার খামারি ভাই এবং কৃষক ভাইরা খুব সুলভ মূল্যে এবং আধুনিক টেকনোলজির মেশিনারিগুলো তারা হাতে পেতে পারে খুব সহজে। এই জন্যই আমি করলাম চায়নায় যাই এবং কৃষকের আমি সুলভ মূল্যে, মানে অন্য আমার যে প্রোডাক্টগুলো বাংলাদেশে আমি আনি, আমার এটা দেখে কোনো অনেকেই কপি করে। তো আমি অনেক কিছু নিয়ে ভাবি এবং চিন্তা করি আমার খামারি ভাই এবং কৃষক ভাইরা যাতে খুব সহজেই আমাদের এই মেশিনগুলো ব্যবহার করতে পারে এবং এর কার্যকারিতা এবং তারা এই মেশিনগুলো কাজে লাগায় তার খামার এবং কৃষকের যেই হাল চাষের গাড়ি আছে, আপনারা জানেন যে এক ধরনের শ্রেণীর শ্রেণীর ব্যবসায়িকরা তারা কলম জুলুমবাজি করে। এই যে আপনি দেখতে পাচ্ছেন এই পাশে পাওয়ার টিলার, এই পাওয়ার টিলারের কথা না বললেই নয়, এই পাওয়ার টিলারগুলো কলাম সেই সেই মানে আজ প্রায় বিশ পঁচিশ তিরিশ বছর ধরে কলাম এই পাওয়ার টিলারের উপরে বিরাট একটা মানে বাজারটা এক শ্রেণীর দল তারা সিন্ডিকেট করে মানে জুলুমবাজি করে আর কি তারা বাজারটা ধরে রাখছে। আমি আর একটা কথা আপনার মাধ্যমে জানাতে চাই যে এই যে আমার খামারি ভাই এবং কৃষক ভাইরা এই জানতে হবে যে কোথা থেকে প্রোডাক্ট ক্রয় করলে প্রোডাক্টের কোয়ালিটি মান সম্পন্ন পাবে এবং দামে মানে অবাক করা, মানে আপনি বিশ্বাস করতে পারবেন না আমার এই পাওয়ার টিলারগুলো কত টাকায় আমি কৃষকের আমি দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি।
বলেন কি ভাই, এই পাওয়ার টিলার কত করে বাজারে বিক্রি হয়?
হ্যাঁ জি, আপনি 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 কল্পনা করতে পারবেন না। এগুলো বিশ ইঞ্জিন লোড ক্যাপাসিটির যে গাড়িগুলো সাধারণত এই পাওয়ার টিলারগুলো আমি না বললে নয়, এই গাড়িগুলো ধরেন বাজারে এক শ্রেণীর ব্যবসায়িকরা এক লক্ষ পঁচানব্বই দু লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করছে।
এক লক্ষ পঁচানব্বই দুই লক্ষ।
জি জি, কিন্তু আমি কত টাকায় দিচ্ছি আপনি শুনলে হতাশ হয়ে যাবেন।
কত টাকায় দিচ্ছেন ভাই?
আমি এটা দিচ্ছি এক লক্ষ বাষট্টি হাজার টাকায়।
স্বপ্ন নয় সত্যি, কি বলছেন ভাই এগুলা?
এর বাস্তব, এটাই হলো বাস্তব।
না ভাই, ফান করতেছেন, ফান করতেছেন।
না না, আমি কোনো ফান করি না, আমি রাজু মল্লিক কখনোই ফান করি না। আমি কৃষকের চিন্তা করি, কারণ আমি শুধু নিজের পকেটে টাকা যাবে এই চিন্তা আমি কখনো করি না। আমি চিন্তা করি আমার কৃষক ভাইরা কিভাবে বাঁচবে, আমার কৃষি সেক্টরটা কিভাবে আগাবে, এই জন্য আমি করলাম সিন্ডিকেটের সবসময় বিরোধিতা করি। আমার অন্যান্য ভিডিও দেখবেন, আমি করলাম স্ট্রেট কাট কথা বলি, যা বলি আমার কথার ভিতরে করলাম ওই মিষ্টি কথা বলি না, বেশিরভাগই তিতা হয়ে যায়। কারণ কারণ আমি যখন একটা প্রতিবাদ করতে গেলে করলাম তখন সেই কথাটা তিতা হয়ে যায়। তো আমি এই কৃষকের এই এই গাড়িটা করলাম আপনার পনেরো তেল খাবে, মানে পনেরো হর্স পাওয়ারের তেল খাবে, কিন্তু লোড ক্যাপাসিটি পাবে কুড়ি। এই লোড চাকা, এই যে দেখতে পাচ্ছেন যে লোড চাকা, এই ওয়েট চাকাই করলাম গাড়িটা ব্যালেন্স রাখে, মানে শক্তিটা দেয়, হ্যাঁ পাওয়ার ক্যাপাসিটি যেটা। তো এর যে হেড আছে, হেড এবং লাইনার পিস্টন এবং যেই তেলের যে ফাংশন রয়েছে নজেল ফ্লাঞ্জার, এটাও কলাম আপনার কুড়ির ফাংশনের, কিন্তু তেল ফাংশন আপনার পনেরো, মানে কৃষকের বন্ধু, এটা তেল খাবে কম, কাজ করবে বেশি। তো এই গাড়িটা আমরা কৃষকের চিন্তা মাথায় রেখে, কারণ আমরা চিন্তা করছি কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তো আমি রাজু মল্লিক, আমি আজ বাদে কাল মারা যাব, কিন্তু আপনার মাধ্যমে আর একটা জানাতে চাই রুবায়ের ভাই, যে এই গাড়িগুলো এই কৃষকের মানে এক শ্রেণীর ব্যবসায়িকরা আছে, তারা কৃষকের গলা কাটছে। তো আমি চিন্তা করছি যে আমার আপনার মাধ্যমে আরও কৃষক ভাইরা বা অনেক খামারি ভাই কৃষক ভাইরা জানুক যে সুলভ মূল্যে এই গাড়িটা তাদের দোরগোড়ায় আমি পৌঁছায় দিচ্ছি ধরেন মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকায়। তো এই গাড়ির অনেক সময় ডলারের একটু কম বেশ হতে পারে হয়তো, তবে খুব বেশি না, হয়তো দু দু পাঁচ হাজার টাকা এদিক সেদিক হবে, কারণ এই ভিডিও আজকে যাচ্ছে, হয়তো দু বছর পরেও এই ভিডিও থাকবে বা পাঁচ বছর পরেও থাকবে। তো এই গাড়িটা যখন ডলারের রেট দেখা যাচ্ছে এখন এই মুহূর্তে পাঁচ টাকা বেড়ে গেছে, তো কিছু বাড়তে পারে। তো এর মানে এই না যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা একবারে ধুপ করে বেড়ে যাবে, তো এটা কখনোই না। আমি কৃষক ভাইদের এই যে জিএন একশো একুশ মডেল, এই মেশ এই গাড়িগুলো গেলাম সারা বাংলাদেশে ফেমাস, মানে এই গাড়িগুলো ধরেন জিএন একশো একুশ মডেল এবং আঠারো ফাল, আঠারো ফাল, এবং এটা হলো প্রত্যেকটা সারা বাংলাদেশে না বিশ্বের ভিতরে এই গাড়িটার মানে ফেমাস। কি কারণে এই গাড়িটার মানে উঁচু অনেক, মানে চালায় ড্রাইভ করে যে কৃষক ভাইটা চালাবে এর গাড়িটা মানে অনেক উঁচুর কারণে এই গাড়িটা চালায় মানে পারফরমেন্সটা অনেক ভালো পায়। এই জন্য যেখানে যাই এই গাড়িগুলো কথা বলতে বলতে যাই, মানে এই গাড়িটার গুণ বলার কিছু না, কারণ এই গাড়িটা সব জায়গায়, এই গাড়িটা সব জায়গায় গেলাম আপনার বিখ্যাত।
আচ্ছা আচ্ছা
এই কারণে আমি কৃষক ভাইদের চাচ্ছি যে আপনার মাধ্যমে জানুক এবং সারা বাংলাদেশের যারা কৃষক ভাইরা আছে ভিডিওটা যদি শেয়ার দিয়ে রাখে তো তার মাধ্যমেও জানতে পারবে যে গাড়ি এক একটা গাড়ির উপরে ধরেন তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার সাশ্রয় দামে পাচ্ছে, এটা কোনো একটা বিরাট ব্যাপার, ঠিক আছে।
আচ্ছা জি জি ভাই, সুলভ মূল্যে দিতে যে কি আপনি এইগুলোর গুণগত মান নিয়ে কি কোনো ই করেন?
খুব একটা সুন্দর প্রশ্ন করেছেন, তো আসতে হবে, কারণ দেখেন এই যে ঢোলগুলো, আমি এই ঢোলে আমি এই ঢোলে আমাদের বাইরে হতে পারবো, মানে এত থিকনেস এমন মোটা।
আচ্ছা,
হ্যাঁ, কারণ এই গাড়িগুলোর অন্যান্য যারা ব্যবসা ব্যবসা করে মানে জুলুমবাজি করে, ব্যবসা তো না আমি বলবো জুলুমবাজি, সিন্ডিকেট মানে তো জুলুমবাজি।
জুলুম বা জি
আপনার মাধ্যমে আর একটা জানাতে চাই যে এই গাড়িগুলো আমরা সর্বনিম্ন মানে সব থেকে কমের মধ্যে এবং সব থেকে কোয়ালিটিফুল দেওয়ার চেষ্টা করি। আমি কলাম দুই তিন মাস পর পরই চায়নায় যাই, আপনি জানেন কি না জানি না।
জি
তো এই এই গাড়িগুলোর যে ঢোল, এই জাহাজের যে চাপা, এগুলো কলাম অন্যান্য গাড়ির থেকে অনেক ওয়েট, ওজন এবং থিকনেস বেশি।
জি
এইগুলো কলাম ভাব মানে অনেকেই ভাবে না, চিন্তা করে যে আমার এখানে তিরিশ কেজি যদি আপনার তিরিশ কেজি ইয়ে লোহা কমে, তাহলে আমার ধরেন আড়াই ডলার করে যদি হয় বা তিন ডলার করে যদি পার কেজি পড়ে, মানে কেজির দরে, আমি লোহাটা যখন ম্যানুফ্যাকচারিং হয় তখন ওটার একটা ব্যালেন্স চলে আসে।
জি জি
তো যদি দুই ডলার করে হয়, তারা চিন্তা করে যে আমি যদি তিরিশ কেজি ওজন কমাতে পারি তাহলে আমার ষাট ডলার বেঁচে যাচ্ছে, অর্থাৎ সাত আট হাজার টাকা সে বেঁচে যাচ্ছে, এটা পকেটে ভরাতে পারবো। তো ওই চিন্তা করে চিন্তা করে এইগুলো ঢোল পাতলা করে। অন্যান্য বহুত কোম্পানি দেখেছি এই যে যে ঢোল আছে এই ঢোলটা অনেক পাতলা, তারপরে জাহাজের চাপা, এই চাপাগুলো ব্যান্ড মারা নেই, হ্যাঁ অনেক চাপা, এই চাপাগুলো অনেক থিকনেস অনেক আপনার পাতলা। এবং এই যে এই জায়গাটা দেখাচ্ছে যে ডাবল চ্যাসিস, এটা কোনো বিশ বছরেও নষ্ট হবে না। কারণ এই গাড়িটা আপনারা আসতে হবে, যা যে সমস্ত কৃষক ভাইরা আসবেন, কারণ আমি এটার পরে জাস্ট কোম্পানির আমি সরাসরি আমদানি করি, আমি সরাসরি আমি কৃষক ভাইদের সরাসরি কলম আমি দিয়ে দিই। তো আমি আপনার এটা বলতে চাই যে গাড়ির যে চ্যাসিস, এই চ্যাসিসটা অনেক মোটা, এই চ্যাসিস মোটার কারণে করলাম আপনার মিনিমাম বিশ বছরের উপরে ব্যবহার করতে পারবে।
অনেক মোটা।
আর এই যে তেল ফাংশনটা রয়েছে, এই তেল নিয়ে কেউ ভাবে না, আমাদের এনার্জি সেভিংয়ের মতো কাজ করবে, যার কারণে আমার কৃষক ভাইরা অনেক অল্প সময়ের ভিতরে অনেক চাষ করতে পারবে। সাথে সাথে আমাদের কৃষক ভাইরা এই তাল তেল সাশ্রয় হবে, মানে তেল খরচটা করলাম একটা কৃষক ভাইদের জন্য একটা বিরাট একটা ব্যাপার।
হ্যাঁ,
তো এটা নিয়ে করলাম কেউ ভাবে না। তো আমি চিন্তা করি যে আমাদের আরও বড় বড় গাড়ি আসবে, তো এই গাড়িটা সারা বাংলাদেশের মানে আমার কৃষক ভাইদের জন্য খুব জনপ্রিয় একটা গাড়ি।
জি
তো এই গাড়িটা আমি সুলভ মূল্যে এক লাখ বাষট্টি হাজার টাকায় দিচ্ছি। তবে আপনারা যারা এই ভিডিও দেখে আসতে চাচ্ছেন অবশ্যই আসবেন, এসে চালিয়ে দেখার সুযোগ আছে, যা বাংলাদেশে কোথাও নাই।
জি জি অবশ্যই।
এটা মজার ব্যাপার করলাম যে আপনার আমাদের এই যে গাড়ির আমি এটা ইয়ে করেছি যে এই গাড়িগুলো রুবাইর ভাই আপনার মাধ্যমে জানাতে চাই যে এই গাড়িগুলো পেটি খুলে জাস্ট ওর ভিতরে আছে কি নেই, মানে এর আগে আমাকে একজন বলেছে ভাই পেটি খুললেন আগে আর তার কোনো আর ইয়ে নাই। তো আমার কথা হচ্ছে যে আপনি নেওয়ার আগে গাড়ি আমাদের সেটিং থাকবে, আপনি গাড়ি চালায়ে দেখে আপনি বুঝে তারপরে আপনি প্রোডাক্ট ক্রয় করার সিস্টেম আছে। কারণ এটা কোনো বাংলাদেশের মানে কোনো কোম্পানি কলাম এই সিস্টেম দেয় না, মানে এটার সুযোগই দেয় না।
ভাই একজন যে গাড়ি কিনবে, তো গাড়ি কেনার জন্য তা তো মানে প্রচুর অর্থ খরচ করবে, কিন্তু গাড়ি যখন আমার এক বছরের ভিতর কোনো সমস্যা দেখা দেবে, সেই ক্ষেত্রে কৃষক ভাইরা কি করতে পারে?
তো জি একটা ভালো প্রশ্ন করেছেন। এই গাড়িগুলো এমনই একটা গাড়ি এবং এটা ধরেন সারা বাংলাদেশের আমার কৃষক ভাইরা যারা চালায় তারাই কলাম এই ইঞ্জিন খুলতে পারে, লাগাতে পারে। হ্যাঁ মানে এই গাড়িগুলো মানে সব জায়গায় অ্যাভেলেবেল, কারণ এই গাড়িগুলো নষ্ট হওয়ার মতো তেমন কিছু নাই। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে আমার কৃষক ভাইদের যে ইয়ার ফাংশনটা, এই ইয়ার ফাংশন যদি আপনার ধুলো যদি না যায়, দেখা যাচ্ছে ধুলোর জমি চাষ করছে, তো ধুলোর জমি যখন চাষ করবে অবশ্যই এটা গেঞ্জির তেনা অথবা যে লুঙ্গি আছে, এই পুরাতন যে লুঙ্গি, পাতলা লুঙ্গি দিয়ে সুন্দর করে এটা পেঁচায় দিবে যাতে ধুলা না ঢোকে।
জি
আবার অনেক অঞ্চলে ডুবা জমি আছে, এই ডুবা জমি যদি চাষ করতে হয় তাহলে আমার কৃষক ভাইদের এটা সুন্দর করে বেঁধে নিতে হবে, ঠিক আছে? তাহলে কি হবে, আমার কৃষক ভাইরা এই ইয়েটা আপনার এই যে ইয়েটা ডিমারেজের হাত থেকে আপনার বাঁচবে, কারণ এই গাড়িটার ইয়ার ইয়ারটা ঠেকাতে হবে। তাছাড়া এই ইঞ্জিন যে পালসারের পালসারের ইঞ্জিন বলে এই ইঞ্জিনটা বিখ্যাত, কারণ এক শ্রেণীর ব্যবসায়িকরা এই গাড়িটা নিয়ে আসছিল, এই গাড়ির ইঞ্জিন যে ইঞ্জিনটা রয়েছে এটা পালসারের ইঞ্জিন বলে বিখ্যাত। কারণ কি এই গাড়ির ইঞ্জিনের যে সাউন্ডটা ফুল পালসার গাড়ির মতো সাউন্ড, মজার সাউন্ড। তো এই গাড়িটা যখন এই দেখলো যে কৃষক কি রে এই গাড়িটার পার্টস বেচতে পারছি না, ডিমারেজ হচ্ছে না, এই গাড়িটা এই এই ইঞ্জিনের মানে ডিমারেজই নেই, এই ইঞ্জিনটা চলছে ভালো, তখন কি করলো এক দুই চালান আনার পরে বন্ধ করে দিল। তো চিন্তা করেন আমাদের বাঙালিদের ভিতরে কি চিন্তা ভাবনার মানুষ আছে যে তারা যখনই চিন্তা করে যে এই গাড়িটা নষ্ট হচ্ছে না বা এই এই প্রোডাক্টটা ভালো চলছে, তখন ওটা মার্কেট আউট করে দেবে, দিয়ে আবার ই করবে। কারণ তারা চিন্তা করে মানে প্রোডাক্ট বিক্রি করার আগে পার্টস বেচবো, তাদের চিন্তা এটা। তো আমি চিন্তা করেছি আমার কৃষক ভাইরা যাতে সাশ্রয়ী মূল্যে ভালো একটা গাড়ি পায় এবং এই গাড়িটা নিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
তো কৃষক ভাইরা সবচেয়ে বড় একটা সমস্যার ভিতরে পড়ে, যেটা এর আগে অনেক কৃষক ভাইরা আমার কাছে বলছে, সেটা হচ্ছে যে অনেক সময় তাদের রক্ত পানি করার টাকা দিয়ে তারা তেল কেনে, তো তেল অতিরিক্ত শেষ হয়ে যায়।
রাইট রাইট সুন্দর একটা প্রশ্ন করেছেন।
এটা আপনি কি বলবেন?
এইটারই কথা বলছি যে এই গাড়িটা এনার্জি সেভিং, মানে জ্বালানি খরচটা, মানে যে তেলটা রয়েছে এই তেল খরচটা কম, কারণ এই গাড়িটা আপনার লোড দেবে কুড়ি ইঞ্জিনের মতো। কারণ দেখেন কিছু ডুবা কুড়ি হর্স পাওয়ারের শক্তি দিবে, কারণ আপনার যে লোড চাকা রয়েছে, লাইনার পিস্টন এবং আমি নজেল প্লাঞ্জার সবই আপনার কুড়ির ফাংশন ব্যবহার করা হয়েছে।
কুড়ি হর্স।
কারণ একটা গাড়িতে আপনার যেই গিয়ার বক্স রয়েছে, এই গিয়ার বক্সে পাঁচ ছয়টা ইঞ্জিনও পার করা যায়, কিন্তু যদি ইঞ্জিন ভালো না হয় তাহলে কলাম আপনার গিয়ার বক্স ভালো থেকে কি হবে, ইঞ্জিন না স্টার্টই যদি না নেয়, গাড়িতে তেল মোবিল যদি বেশি খায় তাহলে কি হবে, ওই গিয়ার বক্স ভালো থেকেও লাভ হবে না। তো ইঞ্জিনটাও একটা খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ব্যাপার।
জি
তো ইঞ্জিনটাই মেন, আমি সবসময় ফোকাসিং দিছি, কারণ আপনারা জানেন যে একটা গিয়ার বক্স করলাম চার পাঁচটা ইঞ্জিনও এলো ইয়ে করা করে, কারণ গিয়ার বক্স নষ্ট হয় না সহজে, কিন্তু ইঞ্জিন নষ্ট হয়ে যায়, চার পাঁচটা গিয়ার বক্সও পার করে, মানে একটা একটা গিয়ার বক্স দিয়ে চার পাঁচটা ইঞ্জিনও পার করা যায়। তো এই জন্য আপনার গিয়ার বক্সে যেমন ক্যাপাসিটি আপনার অনেক দীর্ঘ স্থায়ী হবে, সেইভাবে সেইভাবেই আমি ইঞ্জিনটা নিয়ে আসছি যে খুব অনেক দীর্ঘস্থায়ীভাবে যাতে নষ্ট না হয় এই গাড়িটা। এই যে খালি এয়ার ফাংশনটা আমি বলেছি যে ডুবা জায়গার ডুবা এলাকা তারা এই এখান থেকে পাইপ লাগাই উঁচু করে নেবে, কারণ অনেক জায়গায় গেলাম আমাদের অনেক অঞ্চল আছে যে ডুবা এলাকা সবসময় পানি থাকে, তো ওই অঞ্চলে যখন চাষ করবে অবশ্যই এই সাইলেন্সার এবং এয়ার কুলার এই এয়ার এই ইয়েটা অনেক বড় করে পাইপ লাগায় বড় করে নেবে।
জি।
আর যদি ধুলার জমি চাষ করে তাহলে এটা বাইন্ধে নিবে, তাহলে ইনশাল্লাহ আমাদের এই কৃষক ভাইরা এই ইঞ্জিনটা নিয়ে দীর্ঘদিন পাঁচ বছরের ভিতরে এই গাড়ির কোনো কাজ করা লাগবে না, এই যে ইঞ্জিন বিশেষ করে হাত দেওয়া লাগবে না, এক বছর তো দূরে থাক। আমি গ্যারান্টি সহকারে বলতে চাচ্ছি যে যদি এই সাইলেন্সার আর এই যে ইয়ার ইয়েটা যদি আপনার কোনো রকমের ধুলা এবং পানি প্রবেশ না করে, এই গাড়িটা দিয়ে আমার কৃষক ভাইরা পাঁচ সাত বছরের ভিতরে খালি তেল মোবিল দিয়ে চালাবে।
তো আমরা এই পর্ব থেকে শুধু কৃষক ভাইদের কথা জানতে পারলাম, তবে আমরা একটি নতুন পর্ব নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব, যেই পর্বে জানানো হবে খামারি ভাইদের কথা। খামারি ভাইরা কিভাবে কৃষি যন্ত্রপাতি কিনতে পারবেন এবং তাদের কি কি সুবিধা পাবেন এখান থেকে, সব বিষয়ে আমি আপনাদের সাথে জানাবো। আমি রুবায়েত হাসান আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।